আমি তো কারোর সাথে কোনো ঝামেলা করি নাই, তারপর আমার বলা হয়েছে আমি জানো আমার সাথে যারা থাকে এরা নাকি বেতন না। আমি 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 ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন, জন্ম আমার চুনারুঘাটের পীরের বাজার। আমি কেজি স্কুল এবং উলুকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে আমি আমার প্রাথমিক বিদ্যালয় শেষ করে বাবু দক্ষিণাচরণের দেয়া স্কুল থেকে আমি এসএসসি পাস করে ঢাকা কলেজে পড়াশোনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে লন্ডন থেকে ভারত করে আমি বাংলাদেশে advocate of the Supreme Court হিসাবে কার্যরত আছি। শুনেন, আমি আপনাদেরকে আমি আপনাদেরকে এই কথা বলছি, আজকে আমার এমপি নির্বাচন করার কোনো কথা ছিল না, আমার নসিবে আমার নিয়ে এসে এই নির্বাচনের জন্য। জননেত্রী শেখ হাসিনা যদি স্বতন্ত্র নির্বাচন করার সুযোগ না দিতেন, তাহলে আমি কোনোদিন আওয়ামী লীগের বিরুদ্ধে বিদ্রোহী হইয়া জীবনে নির্বাচন করতাম না। আর আমি যদি নির্বাচন না করতাম তাহলে আজকে চুনারঘাটের ভোটারদের, মাধবপুরের ভোটারদের কোনো দাম থাকতো না। শুনেন, আমি বক্তব্যের শুরুতেই আমার যে ইশতেহার, যদি আমি ভোটে নির্বাচিত হলে কি কি কাজ আমি করব তার ইশতেহারটা আমি পাঁচ মিনিটে বলে দিই। এক শুনেন, গেছিলাম রাজশাহীতে। রাজশাহীতে গিয়ে আপনারা জানি না কয়জন গেছেন, রাজশাহীতে দেখবেন মেইন রোডের মধ্যে ডিভাইডার দিয়া ভালো ভালো মালয়েশিয়ান গাছ দিয়া রাস্তায় লাইটিং করে সুন্দর করা হয়েছে। ওইটা দেখে আমার মনে হয়েছে শায়েস্তাগঞ্জ পৌরসভা টু চুনারঘাট পৌরসভা রাস্তা বড় করা এবং ডিভাইডার সহ দৃষ্টিনন্দন করা হবে আমার প্রথম কাজ। দ্বিতীয় কাজ, চুনারঘাট টু মাধবপুর ভায়া জগদীশপুর রাস্তারে বড় করা লাগবে। এটা পঞ্চাশ বছরের আগের রাস্তা, এখনো আগের মতোই আছে। এটা বড় না করলে নতুন প্রজন্মরে ভালো রাস্তা আমরা দিয়ে দিতে পারবো না।
শুনেন, চুনারুঘাট মাধবপুরের প্রতিটা ইউনিয়ন এবং গ্রামে কাঁচা রাস্তার অভাবই নেই। মানুষের বেশিরভাগ কষ্ট হইল গিয়া কাঁচা রাস্তার কারণে। আমার তৃতীয় ইশতেহার হবে চুনারুঘাট মাধবপুরের প্রতিটা ইউনিয়ন ও গ্রামের রাস্তাগুলোর প্রশস্তকরণ এবং পাকাকরণ। এরপরে হইল গিয়া চার নম্বর ইশতেহার, এই মরাগাং রে জীবিত বানানো। বাজার তারে নষ্ট করে ফেলছে এই মরাগাং, গন্ধের যন্ত্রণায় যাওয়া যায় না। এইটারে এমপি যদি হয় প্রথম কাজ হবে নিজে নামনা, সেনা পরিষ্কার করে এই বাজারে আমি গন্ধমুক্ত করতে চাই। এরপরে যত সরা খাল দখল করা আছে এইগুলার দখল উদ্ধারে পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করা। খোয়াই নদীর উপর যে ব্রিজ আছে, এটা এটা মান্দাতার আমলের ব্রিজ আর চলতো না এখানে। এইগুলা ব্রিজ ভাঙ্গিয়া নতুন এইটারে নতুন ব্রিজ করা এবং আরো কয়েকটা ব্রিজ বানানোর জন্য পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করা। সকল পরিবহন শ্রমিক টমটম ঘোড়া এক কেন্দ্রা, সিএনজি ঘোড়া এক কেন্দ্রা, যে যার মতো ওরা বাজারে ঘোরায়, সকল পরিবহন শ্রমিকদের জন্য পর্যায়ক্রমে স্থায়ী স্ট্যান্ড তৈরি করা যাতে বাজারে কোনো সমস্যা না হয়। অসহায় ছাত্রছাত্রী যারা বেতন দিতে পারে না, যারা রেজিস্ট্রেশন দিতে পারে না, তাদের জন্য স্থায়ীভাবে নিজ উদ্যোগে লেখাপড়ার ব্যবস্থা করা। সরকার না দিলে আমি দিব, আমি দিব। এরপরে লোকে ভূমিহীন, গৃহহীন, জননেত্রী শেখ হাসিনা যা দিচ্ছেন তার বাইরেও যারা আছে তাদেরকে গৃহের ব্যবস্থা করে দেওয়া। আরেকটা কথা, নারী শিশু নির্যাতন যে কোনো মূল্যে বন্ধ করতে হবে, এটার জন্য আমি পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করব। আরেকটা জিনিস, চুনারুঘাট মাধবপুরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মাইনরিটি যারা আছেন তাদেরকে আমি বলি, আমি সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করব। আমি এটি সকল ধর্মের মানুষ যাতে একসাথে ভালোভাবে বসবাস করতে পারে এটার শান্তি নিশ্চিত করা। বেকার যুবক যুবতীদের জন্য চা বাগানে আড্ডা মারেন যারা, তারা বার করে আইনা ট্রেনিং এর ব্যবস্থা করা। ওই মোবাইল শিখো, নাইলে টিভি টিভি ঠিক করা শিখো, নাইলে ফ্রিজ ঠিক করা শিখো, এগুলা ট্রেনিং এর মেয়েদেরকে নার্সের ট্রেনিং দেওয়া, মেয়েদেরকে সেলাই প্রশিক্ষণ দেওয়া। মানে বাপ মারা গেল একটা মেয়ে যেন দাঁড়াইয়ে বলতে পারে আমার বাপ নাই, তারপরে আমি নিজের পায়ে দাঁড়ানোর মতো যোগ্যতা আমার আছে।
আসেন চুনারুঘাট হাসপাতাল, মানুষের চিকিৎসা নিতে দূরের কথা, হাসপাতালের নিজেরই এখন চিকিৎসা লাগে। এই হাসপাতালটারে আধুনিকায়ন করা, টেস্ট মেড যা আছে এইখানে ব্যবস্থা করা, যাতে হাসপাতালে গিয়ে মানুষ শান্তি পায়। এখন যে অবস্থা, দুই তালাত গেলে গন্ধের যন্ত্রণায় অর্ধেক অসুখ হইয়া গেলে পুরা অসুখ হইয়া বিরতে আপনি। এরপরে উপজেলা পর্যায়ে আমরা কোন স্টেডিয়াম নাই, আছে একটা স্টেডিয়াম বানানো, এবং ওয়ার্ডে ওয়ার্ডে এক কেরিয়া হইল, এক কের হইল একটা করে বাচ্চাদের জন্য মাঠ বানানো। এরপরে প্রতিবন্ধী, বয়স্ক ভাতা সহ নাগরিক সুবিধা দেওয়া, মসজিদ, মাদ্রাসা, মন্দির, ধর্মীয় প্রতিষ্ঠানের উন্নয়নমূলক কাজে সহযোগিতা করা। এরপরে দেখুন সাতচল্লিশ জাতীয় উদ্যান আছে, রেমা কালেঙ্গা আছে, চব্বিশটা চা বাগান আছে। এইগুলারে সবগুলারে আপনার পর্যটনের আওতায় নিয়ে এসে একটা পর্যটন নগরী ঘোষণা করা। আর হলো মাদক দ্রব্য নিয়ন্ত্রণে, মাদক দ্রব্য নিয়ন্ত্রণে যা যা লাগে প্রশাসনকে সাথে করে নিয়ে মাদককে না বলার জন্য প্রথমে চুনারুঘাট মাধবপুর প্রস্তুত হবে সারা বাংলাদেশে। দ্রব্যমূল্যের দাম বাড়ছে, এগুলার জন্য বাজার মনিটরিং করা এবং সিন্ডিকেট যারা করে সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। প্রবাসীদের জন্য আমি বললা দিছি, আমার কোন প্রবাসী যদি টাকার অভাবে লাশ না আসে, আমি আপনাদের পক্ষে এমপি হিসাবে আমার প্রবাসীর মাটি যেন চুনারুঘাট মাধবপুরের মাটি নসিব হয়, এই জন্য ব্যবস্থা গ্রহণ করা, লাশ আনার ব্যবস্থা করা, এখানে প্রবাসীদের সাথে প্রবাসী ব্যাংক চালু করা। এরপরে সর্বোপরি চা বাগানের ছেলে মেয়েদেরকে আর একশো সত্তর টাকার উপর আর কয়দিন চা বাগানের ছেলে মেয়েদেরকে শিক্ষিত করিয়া আমি যেদিন মারা যাইব চা বাগান থেকে দেখা যেতে চাই, মিনিমাম চার পাঁচটা ব্যারিস্টার আইসে আমার জানাজার মধ্যে এখানে দেখতে যেতে চাই। আপনার কামাইছড়ার থেকে পারকুলের যে রাস্তাটা, এটাও আমাদের মিরপুরের বাহুবলের যিনি এমপি হবেন তার সাথে আলোচনা করে, কারণ অর্ধেক করছে বাহুবল, অর্ধেক করছে চুনারুঘাট, এইটার ব্যবস্থা করা। আমি এইবার আপনাদেরকে কয়েকটা কথা বলে বিদায় নিব। আমি এই যে শোনাও, আমি আপনাদের এইখানে নির্বাচনে দাঁড়াইছিলাম, দেড় মাস ধরে আপনাদের সাথে দাঁড়ে দাঁড়ে আমি ঘুরতেছি। আপনারা দেখেন, গতকালকে আমার নেতা আমাদের শেখ পরশ উনি আসছিলেন, নৌকার যিনি আমাদের মাননীয় মন্ত্রী উনি নিয়ে আসছিলেন, উনি আমার নেতা, অত্যন্ত সুন্দর বক্তব্য দিয়ে গেছেন এবং উনি অসম্ভব ভালো কথা বলে গেছেন। আমি উনারে সালাম জানাই। বলছেন কোনোভাবে স্বতন্ত্র প্রার্থীর কোনো ধরনের বাধা দেওয়া যাবে না। আমি অত্যন্ত কৃতজ্ঞ জননেত্রী শেখ হাসিনার মেসেজটা, জননেত্রী শেখ হাসিনার মেসেজটা উনি নিজের হাতে দিয়ে গেছেন। আমি আপনাদেরকে একটা কথা বলি, জীবনে আমার জীবনে চৌচল্লিশ বছর বয়সের জীবনে যা ইনকাম করছি, আল্লাহ হাজির নাজির, আমার বউ বাচ্চা মা এখানে আছে, এদেরকে আমি ঠকাইছি, চৌতাল্লিশ পঞ্চাশটা ব্রিজ করছি চুনারুঘাট। আমি আপনাদেরকে ভোটের ব্যবস্থা করছি। এরপরে আমার সন্দেহ হচ্ছে, আমার বাজারের মধ্যে মিটিং করে বলা হয়েছে আমি জারদ হিসাবে স্বীকৃতি পাইছি। আমি আমাকে জারদ বলা হয়েছে, আমার দোষ কি ছিল? আমি তো শুধু আপনাদের ভোটের ব্যবস্থা করছিলাম, আমি তো কারোর সাথে কোনো ঝামেলা করি নাই। তারপরে আমার বলা হয়েছে আমি জারদ, আমার সাথে যারা থাকে এরা নাকি বেতন না। আমি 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 আপনাদেরকে একটা কথা বলে শেষ করি, আমার কারো উপর রাগ নাই, দেশের স্বার্থে, দেশের স্বার্থে, এলাকার স্বার্থে আমার কোনো শত্রু নাই। আমার চরম শত্রু যিনি, তারেও আমি বন্ধুত্বের হাত বাড়াই। আমি তো বলি, আসুন আমরা সবাই মিলে চুনারুঘাট মাধবপুরে মাধবপুরকে বঙ্গবন্ধু সোনার বাংলা বানাই। আমি আপনাদেরকে আরেকটা কথা বলে আরেকটা কথা বলে শেষ করব। আগামী সাত তারিখ সকালবেলা আপনারা যাবেন ভোট দিতে। ভোট দিতে গিয়া আপনারা ব্যালটটা পাওয়ার পর, এই বন্ধ করো, ব্যালটটা পাওয়ার পর যখন ইগল মার্কা দেখতে সিল মারবার সময় আসবে, তখন সৃষ্টিকর্তা আমার আল্লাহ আপনাদের ভগবান সাক্ষী রেখে বলতেছি, যখন সিলটা মারবেন তখন আমার কথা মনে করবেন, আমি তো আপনাদের সামনে থাকবো না। এমন ভাবে সিলটা মারবেন আমি যেন টের পাই এটা ইগলের সিল না, আমার কলিজার মধ্যে মোহর মেরা দিচ্ছেন আপনারা। সারা জীবন যেন যে অবস্থায় থাকি আপনাদের সেবা যেন করতে পারি, এই কথা বলে জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া চেয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি।
আমাদের মাধবপুর থেকে যে নেতৃবৃন্দ আসছেন সবাইকে আমি এই কথা বলে, আমাদের শাহ মুসলিম উনি চাচা উনি সভাপতির বক্তব্য রেখে শেষ করবেন। আমাদের সুতন আপনাদের এক দুই নং মাধবপুর দুই নং চৌমুহনী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান উনি সুতন চেয়ারম্যান আসছেন, আমি অত্যন্ত ধন্যবাদ জানাই। মাধবপুরের সেলিম চৌধুরী আসছেন, যারা যারা আসছেন, মহিউদ্দিন প্রফেসর সবাইকে, বাবুল চেয়ারম্যান সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাই। আর আরেকটা কথা বলে, আপনারা হাত তুলে বলেন, কেন্দ্রে পাহারাদার হিসেবে থাকবেন কিনা বলেন, বলেন থাকবেন কিনা পাহারাদার হিসেবে? আপনারা আট ঘন্টা সময় সাত তারিখে আমাদের দিবেন, আমি আগামী পাঁচ বছর আপনাদের পাহারাদার হিসাবে কাজ করবো, আমি কথা বলে যাচ্ছি। আমি আবারও জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।